Thank you. একটা পার্সেল পেলাম, খুব ভালো পার্সেল, সাড়ে চারশো টাকার পার্সেল, তাও আবার porter থেকে। আমার হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার পুরো হয়ে গেছে। তো তোমরা যেভাবে সাপোর্ট করেছো তোমাদেরকে অনেক অনেক thank you, মন থেকে thank you. কারণ তোমরা সাপোর্ট, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু এই এক হাজার সাবস্ক্রাইবার এই জায়গায়ও আসতে পারতাম না। প্রথমে তো ভেবেছিলাম ওই ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কি করে হবে, কিন্তু তোমরা যেভাবে সাপোর্ট করেছো খুব ভালো লেগেছে। এইভাবেই তোমরা সঙ্গে থাকবে। তো চলো এই পাম্পের এখানে চলে এসেছি, তো আগে চার্জ দিয়ে নেই। কত লাইন আছে তার ঠিক নেই, আমার কুড়ি পার্সেন্ট চার্জ করতে হবে। এই তো তিনজন, ওই তো সব ডেলি ডেলি চেনা চেনা লোক থাকে, কি ব্যাপার। তো চলো আগে চার্জ করে নিই। তো hello guys, welcome back to another new blog. আজ হচ্ছে শনিবার, আজকে তারিখ হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি। তো আজকে দিনটা খুবই ভালো যাচ্ছে। প্রথমে এসেছিলাম ওই যেটা ওই মেজবা ব্রিজ, ওই স্যারকে নিয়ে আসি, রিজু স্যারকে। তো ওনাকে নিয়ে এসে ড্রপ করলাম। ড্রপ করার সাথে সাথে যেটা দুশো কুড়ি টাকা এসেছিলাম, ওই ড্রপ করার সাথে সাথেই দেখি একটা porter থেকে পার্সেল ঢুকলো। তো কোথায় কায়েম বা না কি দেখাচ্ছিল, এস এ আর অ্যাপারেল অ্যাপেয়ার না
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
কি, ওই যাই হোক একটা প্রাইভেট কোম্পানি। তো ওটা অ্যাকসেপ্ট করলাম, দেখি তিনশো তিয়াত্তর টাকা ফেয়ার দেখাচ্ছে। আমি বলি বাপ রে বাপ। তো এবার লোকেশন মারলাম, লোকেশন মেরে দেখছি ওটা হচ্ছে ওই কি বলে বাদু রোড, বাদু রোডের ভিতরেই হচ্ছে, তার মানে বারাসাত থেকে যেটা ওই বাদু রোড ঢুকছে না, ওই বাদু রোডের ভিতরে মধ্যমগ্রাম থেকে যেটা ঢুকছে। তো এবারে দেখছি ওখানে ওটা চৌত্রিশ কিলোমিটার দেখাচ্ছে, তিনশো তিয়াত্তর টাকা ফেয়ার। তো স্যারকে কল করলাম, স্যার দেখি আমি বলি স্যার ওখানে তো অনেকটা লং হয়ে যাচ্ছে, ওখান থেকে তো ব্যাক আসা যাবে না, ব্যাক কিছু পাওয়া যাবে না। তো বলছে এক কাজ করবে যে আমি ক্যান্সেল করে দেবো খুনি, তুমি ওটা নিয়ে যাবে খুনি। তাই বলি ভালোই হলো। তা বলছে চারশো টাকা দিয়ে দেবো খুনি। তা আমি আবার বললাম যে চারশো টাকা না স্যার, ওটা সাড়ে চারশো টাকা করে দেবেন। তো বললো ঠিক আছে চলে এসো।
बाबूराव का स्टाइल है तू ले।
তো পার্সেলটাও পিক আপ করে নিলাম, একটা ছোট একটা প্যাকেট আছে, তো ওই প্যাকেট সাড়ে চারশো টাকা বলো। তো মোটামুটি ভালোই হলো, খারাপ কিছু না।
তো আজকে এমনি সকালে প্রথমে একটা মারলাম, তারপরে এই আবার হচ্ছে এটা সাড়ে চারশো টাকা। তো ভালোই হবে। এখন ব্যাটারিতে চার্জ আছে এখন ফিফটি পার্সেন্ট। তো এখন গিয়ে একটু চার্জ দিয়ে নেবো, আগে সত্তর পর্যন্ত করে নেব, নিয়ে দেখি টুকটাক ভাড়া মারতে মারতে বেরিয়ে যাবো। লোকেশনটা দেখাচ্ছে ওই কি বলে খড়িবাড়ি রোড ধরে ওই কামদুনির ভেতর দিয়ে কি কোন রাস্তা দিয়ে একটা ভেতর দিয়ে দেখাচ্ছে। তো চলো ওইটা দিয়েই যাব, যেভাবে দেখাচ্ছে সেইভাবেই যাব। কিন্তু ওই নিউ টাউন কিংবা সেক্টর ফাইভের ওইদিকে এক একটা রাইড সাথে নিয়ে মেরেই তাই যাব, খালি তো আর যাবো না, কারণ ছোট পার্সেল। তো আগে গিয়ে একটু চার্জ দিয়ে নেই। পার্সেলটা দেখাচ্ছে যে এক ঘন্টা দশ মিনিট টাইম লাগবে, সেখানে জোর ওই দেড় ঘন্টা থেকে দু ঘন্টা লাগানো যাবে, লাগানোর চেষ্টা করব, কারণ আবার চার্জও তো দিতে হবে। এখন চার্জ দিতে গিয়ে কত সময় যাবে তার কোনো ঠিক নেই। তো চলো এরপরে কোন প্যাসেঞ্জার নিয়ে যাই সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আজকে দিনটা মোটামুটি খারাপ যাচ্ছে না, দেখা যাক কত দূর যায়। ওকে, তো চলো দেখতে থাকো।
Two thousand years later.
এই যে এই চার্জ কমপ্লিট করলাম, এখন বাজে বারোটা চার। সে তখন থেকে যখন থেকে চার্জে বসিয়েছি তখন থেকে আমি হচ্ছে খুঁজছি রাইড, একটাও নিউ টাউনের ওইদিকে পাওয়া যাচ্ছে না। তো আজকে প্যাসেঞ্জারের হাল খুবই খারাপ, মার্কেটে প্যাসেঞ্জার নেই বললেই চলে। তো এই একটাই পেলাম, এটা ওই কৃষ্ণপুর যাবে, কেষ্টপুর। তো এটা one point one kilometre pick up দেখাচ্ছে। তো ম্যাম আবার বললো কোন ওয়ান ওয়েতে আছে, এখন দেখি আগে এসে দাঁড়াবে বললো, দেখা যাক। ওখান থেকে চোদ্দ কিলোমিটার একশো আট টাকা ফেয়ার দেখাচ্ছে, তো দেড়শো টাকা দেবে বললো। পনেরো কিলোমিটার মতো ড্রপ লোকেশন। তো চলো গিয়ে পিক আপ করি। আজকের এমনি এখন এমনি মার্কেটের হাল খুব ভালো না, মার্কেটে রাইড নেই বললেই চলে। খালি পোর্টারের পার্সেলটা পেলাম তাই, তাছাড়া এমনি মার্কেটে কোনো রাইড নেই। আরে বাবা, এখানেই আমার অনেক টাইম খেয়ে গেল। এগারোটার দিকে পার্সেলটা নিয়েছি, এখানেই বারোটা বাজে। চলো সিগন্যাল ছেড়ে দিল। লোকেশন যেখানে দেখাচ্ছে বলছে ওয়ান ওয়ে, দেখি ওইদিকে তো আমার যাওয়ার রাস্তা দেখাচ্ছে, অসুবিধা নেই। ও ওই যে আসছে, বসো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। তো গাইস পিক আপ করে নিলাম ম্যামকে, এখান থেকে তেত্রিশ মিনিট সময় লাগবে। তো প্রবলেম হচ্ছে এটাই যে আমার যেতে হবে বারাসাতের ওইদিকে, ওইটাই টাইম লেগে যাবে এখনই। কি বলবে এখনই তার ঠিক নেই। চলো এখন টাইম লেগে গেলেও কিছু করার নেই, এখন যাই হোক এদিক সেদিক বুঝিয়ে দিতে হবে, ওই ছাড়া তো কিছু করার নেই। কারণ রাইড পেতেই টাইম লেগে গেল। রাইড যদি আমি পেয়ে যেতাম আমি ওই চার্জ দিতাম না, যদি চার্জ না দিয়েই বেরিয়ে যেতাম, কিন্তু রাইড তো পাওয়া যায়নি। কারণ মেন কথা হচ্ছে এত লম্বা রাইডে হচ্ছে পার্সেল নিয়ে যাবো, খালি তো যাওয়াই যাবে না, সে যাই হোক।
थोड़ा सा रुकिएगा ना, फिर
হ্যাঁ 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 হ্যাঁ।
इतना देर से पुलिस स्टेशन में कुछ कर ही नहीं सकते।
নেই নেই নেই, চলে এলাম সেভেন পয়েন্ট। তো গাইস এই মা ফ্লাইওভার ধরে নিলাম, এখনো ছাব্বিশ মিনিট সময় লাগবে। এখনই বাজে এখানে একটা বাজে, একটা না সরি বারোটা উনিশ বাজে। একটার মধ্যে একটার সময় যদি পার্সেল দিতাম তাও দু ঘন্টা লেগে যেত, সেখানে একটাইও হবে না। কটা বাজবে কি জানি, তো চলো যা হয় হবে। তো এই লোকেশনে চলে এসেছি প্রায়, রাস্তায় কাজ হচ্ছে। Thank you. তো গাইস ম্যামকে তো ড্রপ করে দিলাম, এখন বাজে হচ্ছে বারোটা একচল্লিশ, টাইমটা হয়ে গেছে অনেক। এখান থেকে এবার দেখি লোকেশন মেরে কত কিলোমিটার দেখায়। বাবা এখান থেকে এখনো পঞ্চাশ মিনিট দেখাচ্ছে, বাইশ কিলোমিটার। চলো একদম লেট করাই যাবে না, বেরিয়ে যাই ঝপ করে। ওই যে রোড আগে দেখাচ্ছিল ওই রোডেই দেখাচ্ছে নাকি? আরে আরো একটা তো শর্টকাট রোড আছে, কুড়ি কিলোমিটার।
এই রাস্তাটা অনেক খারাপ, চলো এই খারাপ রাস্তা দিয়ে এটা দেখি বাইশ কিলোমিটারের রাস্তাটা ভালো, বাইশ কিলোমিটারের রাস্তায় যেতে হবে। কুড়ি কিলোমিটার একটা যাওয়া যাবে, কিন্তু রাস্তা প্রচুর খারাপ। আরে গাড়িওয়ালা একদম আর সবুজ হচ্ছে না। আগে ছিল চৌত্রিশ কিলোমিটার, সেটা আসলো বাইশ কিলোমিটার, তার মানে বারো কিলোমিটার হলো আসা। টাইম তো চলে গেল রে দু ঘন্টা, কি হবে? তো চলো দেখি যাওয়ার পথে যদি কোনো পাওয়া যায়। ভাবছি কি করা যায়, কোনো অর্ডার নেবো না নেবো না, বেশি টাইম লেট হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে। তো চলো আগের দিকে যাই, গিয়ে চিন্তা ভাবনা করা যাবে ওখানে।
Two thousand years later.
এই দেখো গাইস, পুলিশের চেকিং চলছে। দেখো এগুলো হচ্ছে ওই গাড়ির নাম্বার ওই নামে আছে কিনা তাই দেখছে, বুঝলে? এই যে এমনি, এছাড়া আর কিছু না। আর নাম্বারটা মেরে দেখলো, আর লাইসেন্সের নাম ঠিক আছে কিনা ওইটাই দেখছে। এমনি যে rapido দেরকে ধরছে এরকম কিছু না, ওই দিয়ে দিল লাইসেন্স। মোটামুটি গাড়ি নামে আছে কিনা এটাই চেক করছে। আমি চলে এসেছি প্রায় নিউ টাউনের এই এখানে আছি। এখন টাইম হচ্ছে বারোটা একান্ন বাজে, তিপ্পান্ন কিলোমিটার এখনো যাবে দেখাচ্ছে। তো দেখি কতক্ষণ লাগে যেতে। আর কোনো এখন rider আসে থাকবো না, টেনে টেনে বেরিয়ে যাবো। এবার যেতে হবে বাদু রোডের ওখানে, ওখান থেকে এখন বাড়িতে যাব না আবার আসবো সেইটাই চিন্তা করছি। মোটামুটি ওখানে গিয়ে পৌঁছালে আর্নিং খারাপ একটা হবে না। এদিকে দেড়শো টাকা পেলাম, আর ওদিকে প্রথমে দুশো কুড়ি, আর পার্সেলটাই হচ্ছে মেন মজা দিয়ে দিল সাড়ে চারশো। তো চলো আগে সিগন্যালটা ছাড়ুক, তারপর দেখা যাক। এখনো সাত কিলোমিটার যেতে হবে। এই যে এই কামদুনি বাস স্টপ, এই কামদুনির মোড় থেকে এই কামদুনি রোড ধরে সোজা যেতে হবে। তো এই রাস্তা দিয়ে যে বাদু রোডে ওঠা যায় আমি এর আগে জানতাম না। এ আজকে চলো এই প্রথম যাওয়াও হবে। তো এই যে কামদুনি গ্রাম হচ্ছে এই ভিতরে, এই রোড ধরেই যেতে হবে। তো কামদুনির গল্প হয়তো অনেকে শুনেছো যে কি হয়েছিল। তো চলো এই কামদুনি রোড ধরেই যায়। এখান থেকে এখনো দেখাচ্ছে পনেরো মিনিট লাগবে। এখন টাইম একটা পনেরো বাজে, তার মানে আমার পৌঁছাতে দেড়টা বেজে যাবে। আর এমনি স্লো যাচ্ছি না, ইকো মোডে যাচ্ছি না, নর্মাল মোডেই যাচ্ছি, কারণ আর কত টাইম লাগাবো, অনেক টাইম হয়ে গেছে, আর বেশি টাইম লাগানো যাবে না। তো গাইস এই যে লোকেশনে চলে এসেছি, এইটাই মনে হচ্ছে, আহ, এখানেই হবে। S A R F A R L হুম, এই যে S S A R Apparels India Private Limited. পার্সেলটা দেখবে? এই যে পার্সেল, এই পার্সেল। দাঁড়াও, কাস্টমারকে কল করি, কল করে আবার কোথায় দিতে হবে জিজ্ঞাসা করি, হয়তো কাউকে পাঠাবে এখানে, পাঠালে দিয়ে দিতে হবে। চলো একটা ফটো নিয়ে নিই। তো দাদা একটা নাম্বার মেসেজ করে দিয়েছিল, দেখি নাম্বারে কল করে নেই। হ্যাঁ দাদা, এই porter থেকে বলছিলাম, আমি এই গেটের এখানে আছি, এই পার্সেল নিয়ে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, তো চলো আসছে, কোনো সমস্যা নেই। আর যে স্যারটা পাঠিয়েছিল একবারও কলও করিনি, একটু লেট হয়েছে অবশ্য, কিন্তু কল করিনি একরকম ভালো হলো, তাড়াতাড়ি আবার পৌঁছে গেলাম, নয়তো কথা বলতে গেলে আরও সমস্যা হয়। তো চলো আগে পার্সেলটা ডেলিভারি দিয়ে দিই। তো গাইস পার্সেল দিয়ে দিলাম, পার্সেল তো ডেলিভারি হয়ে গেল। এখন টাইম হচ্ছে কটা বাজে? একটা একত্রিশ বাজে। গাড়িতে চার্জ হচ্ছে উনত্রিশ পার্সেন্ট। কি করব ভাবছি, এখান থেকে বেরিয়ে যাব না ওয়েট করব? এখান থেকে তো রাইড পাওয়া যাবে বলে মনে হয় না। চলো কিছুক্ষণ দাঁড়াই এখানে, এখানে কিছুক্ষণ দাঁড়াই, পাঁচ সাত মিনিট দাঁড়িয়ে যদি রাইড পাওয়া যায় তো ভালো, যাবো অন্যদিকে আবার নিউ টাউনের ওইদিকে, নয়তো আবার বেরিয়ে পড়বো সোজা বাড়ির দিকে। এখান থেকে বাড়ি কত কিলোমিটার দেখাচ্ছে দেখে নেই, দাঁড়াও। গিলাবাড়িয়া এখান থেকে কুড়ি কিলোমিটার, সাঁইত্রিশ মিনিট সময় লাগবে, বাবা। তো এই খড়িবাড়ি রোড হয়ে যাওয়াই ভালো, এখান থেকে কুড়ি কিলোমিটার। তো চলো তোমাদের সাথে আরো কিছু কথা আছে, চলো কথাগুলো আগে বলে নিই।
তো গাইস এই যে এখানেই এখন দাঁড়িয়ে আছি, এই যে এই অফিসে হচ্ছে এই পাশেই অফিস, ওই যেখানে হচ্ছে পার্সেলটা ডেলিভারি করলাম। তো তোমাদের সাথে যেটা বলার ছিল, তো ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার পুরো হয়ে গেল। তো তোমরা সাথে ছিলে বলেই আজকে এই ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবারটা পুরো হলো, কিন্তু তোমরা যদি না থাকতে কিন্তু কোনোদিনই সম্ভব ছিল না। তো তোমরা আগে আমাকে কেউই চিনতে না, জানতে না, খালি ভয়েসই শুনেছিলে আর ভিডিওই দেখেছিলে। এখন আমাকে চেনো, কিছুটা জানো। তো আমি এই পুরো চ্যানেলটা শুরু করা থেকে একটা ভিডিওতে কিন্তু আমার নাম বলিনি। তো আমার নাম হচ্ছে এমডি রকি মোল্লা। তো তোমরা দেখছো এমডি রকির সাথে SRR RIDER VLOGS, আর তোমরা যেভাবে সাথে আছো এইভাবেই সাথে থাকবে শেষ পর্যন্ত। যতদিন চ্যানেলটা থাকবে ততদিন যেন সাথে থাকবো। তোমরা সাপোর্ট করেছিলেই বলে আজকেই আমি এই ভিডিওগুলো করতে পারছি, সাহসগুলো পাচ্ছি, কারণ তোমরা ভিউ দিচ্ছ, তোমরা সঙ্গে থাকছো বলেই আমরা করতে পারছি ভিডিওটা। তো চলো, আজকে তো একটা পার্সেলেই রাইড শুরু হলো আর একটা পার্সেলেই শেষ হয়ে গেল। তো এখন এই বারাসাতের প্রায় কাছাকাছি আছি, তো এখান থেকে বেরিয়ে যাব। তো চলো বেরিয়ে যাওয়া যাক, এখান থেকে কুড়ি কিলোমিটার যেতে হবে, তো আর দেরি করে লাভ নেই, বেরিয়ে যাই চলো। আর আগের দিন হচ্ছে লাইভে আসবো বলেছিলাম, কিন্তু এই লোডশেডিংয়ের জন্য আসতে পারিনি। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে যদি তোমাদের দরকার থাকে, তো আমি লাইভে আসবো, বলবে, বললে অবশ্যই আসবো। আজকে সকাল সকালই বাড়ি বাড়ি যাচ্ছি, এখন একটা চুয়াল্লিশ বাজে। তো আজকে আর লেট করে লাভ নেই, সকাল সকালই বেরিয়ে যাই। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye. ওকে চলো।